দাড়িটা সঙ্গে যাবে যেই উম্মতের সিহারার মধ্যে মুখের মধ্যে দাড়ি থাকবে ওই উম্মতকে ফেরেশতারা এসে সাথে প্রশ্ন করবে বন্ধু কম পক্ষে এক মুষ্টি কি রাখতে হয় দাড়ি রাখতে হয় আপনি তো ইহুদিরা এখন হিন্দু খ্রিস্টানরাও দাড়ি রাখে আপনি তো তাদেরকে ফল করে দাড়ি রাখছেন দাড়ির হক কি আদায় করছেন এবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ কথা বন্ধু অত্যন্ত মনোযোগ দিয়ে শোনেন আমাদের মধ্যে যাদের চুল দাড়ি একটু পাইকা যায় তারা কালো খেজাব দেয় কি দেয় না পাইকা সাদা হয়ে গেছে কালা দেয় কি দেয় না হকের কথা বলতেছি বুঝতেছেন তো আপনারা ও বন্ধু আপনারা জানেন কি না আদম সন্তানের মধ্যে আদম হওয়ার পরে পৃথিবীর বুকে যত সৃষ্টি নবী রাসূল এসেছে আপনারা ইতিপূর্বে শুনেছেন জানি না এই সৃষ্টির মধ্যে সর্বপ্রথম যার দাড়ি মোবারক পেকেছিল তিনি হলেন ইব্রাহিম খালিল উল্লা সর্বপ্রথম সৃষ্টি জগতে সর্বপ্রথম যার দাড়িটা পেকেছিলেন তার দাড়ি হল তিনি হলেন ইব্রাহিম আমার দিকে তাকানো বন্ধু ইব্রাহিম খালিল উল্লাহ কি করলেন ওনার দাড়ি দেখলেন একটা দুইটা পেকে গেছে আল্লাহ রাবুল আলমিনকে একটা ডাক দিলেন ডাক দিয়ে বললেন আল্লাহ এইটা কি আমার আল্লাহ ডাক দিয়ে বললেন ইব্রাহিম এটা তোমার সম্মান আর ইব্রাহিম খালিল্লাহ একটা ডাক দিয়ে বললেন আল্লাহ গো একটা চুল একটা দাড়ি অথবা দুইটা চুল দুইটা দাড়ি পাইকা সাদা হয়ে গেল এইটা যদি আমার ইজ্জত হয় এইটা যদি আমার সম্মান বৃদ্ধির কারণ হয় তাহলে আল্লাহ গো আমাকে তুমি সম্মান আরো বেশি বাড়িয়ে দাও আমাদের দেশে চুল পাকলে দাড়ি পাকলে মাথা খারাপ হয়ে যায় কালো খেজাব দেওয়ার জন্য ইয়াং সাজার জন্য তা আপনি কালো খেজাব দিলেন আল্লাহ রসুল বলেছেন যারা দাড়ি কালো করার জন্য পাকা দাড়িতে কালো খেজাব দিবে কবুতরের বুকের মতো চকচকে কালো করে দিবে আল্লাহ রসুল বলেছেন সে জান্নাতে যা তো থাক দূরের কথা জান্নাতের সুগ্রাণ পর্যন্ত তার নসিবে জুটবে না তাহলে বলেন তো আমরা কি হক আদায় করছি আরো জোরে বলেন হকটা আদায় করি নাই এই হক আদায় না করার কারণ হলো বন্ধু আমি কারণটা সবার পরে বলছি মনু কি হইলে কথা কোয়া যাইবে না মনু মন দিয়ে হমতে হইবে আপনারা হাসতে পারেন না অনেক সময় তো কথা বললাম আপনাদের একটু হাসানোর চেষ্টা করলাম দুই লাইন কথা আপনারা হাসতেও পারলেন না এই আল্লাহ রসুল বলছে সুস্থ থাকার গুরুত্বপূর্ণ মহা ওষুধ হলো হাসি তো তবে অতিরিক্ত হাসা যাবে না অতিরিক্ত হাসলে অন্তর মারা যায় সময়ের সাথে সাথে হাসতে হবে কি করতে হবে এজন্য বরিশাল্লা দুই লেন কইলাম মই আলহামদুলিল্লাহ করনা আরো জনে তাহলে দারির হক আদাই হইছেনি কই হইল আমনেরটা সাদারাকার কথা ইব্রাহিম গালিলুল্লাহর আল্লাহ কইছে তোমার সমাস কো আল্লাহ তুই এটার বাড়াই দাও তার মানে আরো পাকাই দাও কারণ আমনের তো দুইটার পইসা চারটা পাকাত আমনের মাথায় খারাপ হয়ে গেছে সেলুনে গেছেন ভাই সবচে কালাটা লাগাইয়া দাও ঠিক করে বলে আদাই হইছে এই যে আমার চাচা যেটা দিবেন আপনি যেটা দিবেন এটা দিতে পারবে এটা দেওয়া মুস্তাহাব সো বলেন না কেন এই যে চাচা দিয়েছে মেহেদির কালার দিয়েছে এটা দিতে পারবে এটা দেওয়া মুস্তাহাব সো বলে বলেন তবে বলে হুজুর একেবারে কি কালো খেজাব ইউজ করা যাবে না হ্যাঁ একটা জায়গায় ইউজ করা যাবে বলে হুজুর কোথায় গো ওই কোথায় ইউজ করবেন আপনি যদি কোনো যুদ্ধ ক্ষেত্রে যান আপনার প্রতিপক্ষ এগেনিস্ট পার্টি যদি দেখে আপনার চুল পেকে গেছে দাড়ি পেকে যাবে হে বলবে ইউ আর বেডি উইক ঠিক না বলে কইব এটা তো দুর্বল স্ট্রং না এটা তো দুইটা একটা শুট করে দিলে ফিনিশ হয়ে যাবে এটা কেনা বলেন এই জন্য নবীজি বলেছেন যুদ্ধ ক্ষেত্রে প্রতিপক্ষকে আতঙ্কিত করার জন্য ভয় ভীতি দেওয়ার জন্য যুদ্ধে বিজয় চিনিয়ে আনার জন্য সেই ক্ষেত্রে তুমি সাদা দাড়ি কালো করতে পারবা সাদা চুল কালো করতে পারবা অন্যথায় না কিন্তু অনেক মানুষ কুদ দৃষ্টি নিয়ে সাদা দাড়ি কালো করে ঠিক না বেঠি আরো জুড়ে কথা বলেন না কেন তাহলে দাড়ির হক আদায় হয়েছে না দাড়ির হক আদায় হয় নাই এবার আসেন বন্ধু একটু নিচের দিকে যাই দাঁড়ির পরে আসেন মাজার দিকে

চাচা হবে উনি বয়সে উনি দেখছেন ওনার পোশাক কত সুন্দর কথা না। সুন্দর না এখানে ওই যে দেখেন আমার যে সাদাটা এটা কত সুন্দর করে অত্যন্ত স্মার্ট ভাবে দাঁড়িয়ে আছে এটা কিন্তু বাস্তবতা বাস্তবতাকে মূল্যায়ন করতে হবে রাসুল বাস্তবতাকে এই মূল্যায়ন করেছে কেন বললাম এই যে তারা কি সুন্দর অতিরিক্ত সাজের পোশাক পরছে কিনা আপনারা পড়ছেন কিনা দুইটা পোশাক আল্লাহ রাবুল আলমিন বলেছেন আর একটা পোশাক আছে তোমাদের জন্য সেটা হলো যেই পোশাকটা দিয়ে লজ্জাস্থান করা যায় মান্য করা যায়। তিনটা পোশাক একটা কন্টিনিউ লজ্জাস্থান ডাকার দ্বিতীয়ত হলো সাজের তৃতীয়ত হলো তাকুয়ার যেটা শরীয়ত সম্মত আল্লাহ রাব্বুল আলমিন বললেন আমার কাছে সবচেয়ে উত্তম হলো তাকুয়ার পোশাক জুড়ে জুড়ে কন্যা আল্লাহ এখন আমি আপনাদেরকে বলে দিই তাকে আর পোশাকটা কেমন বন্ধুরে আমার হক নিয়ে আদায় করছি আপনার পোশাকের হক আদায় করতে হবে কেমন করে আল্লাহ রাব্বুল আল্লাহ রসল বলেছেন উপর দিয়ে থাকতে হবে বরাবর এটা লুঙ্গি হোক প্যান্ট হোক পায়জামা হোক ট্রাউজার হোক যেটাই হোক উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা থাকবে নাভের উপরে। ওই যে আমার মিয়া ভাই জিন্স প্যান্ট পরেছে এই যে দাঁড়িয়ে আছে জিন্স প্যান্ট পরেছে বসে আছে অনেকে জিন্স প্যান্ট পরেছে অ বন্ধু এটা কিন্তু উপরে উঠানো যায় না ঠিক বলেন ইসলামটা কেমন আর আমরা কত পথে আছি আমরা ভোল কেমন করে সুখের স্বপ্ন দেখব আমি নিজেকে স্টুফির ছাড়ার কিছুই মনে করি না কথা বলেন না কেন উপর দিয়ে থাকবে নাবি বরাবর অথবা নাবির উপরে কিন্তু কোনোভাবেই নাবির নিচে যাওয়া যাবে না এইটা শরীয়তের সীমা আর নিচের দিক দিয়ে থাকবে বন্ধু হাঁটুর নিচে টাকনোর ওপরে কত গুরুত্বপূর্ণ দেখেন হক কেমন করে আদায় করবেন পোশাক পরার হক আল্লাহ রসুল বলে দিয়েছেন এদিক দিয়ে উপর দিয়ে নামি বড়াবো আর নিচের দিক দিয়ে ট্রাক্টর উপরে এই কন্ডিশনে পোশাক পরা তোমাদের জন্য ফরজ কি তাহলে আপনারা বলেন এখনকার যে যুবকরা আছে ম্যাক্সিমাম আবার অনেক মুরব্বীদেরকে দেখা যায় লুঙ্গি এমন ভাবে পরে মনে হয় রাস্তা ঝাড়ু দিচ্ছে আছে না নাই বলে হুজুর নিচে গেলে কি হবে সনিয়তের সীমা রেখা অমান্য হয়ে যাবে সীমা লঙ্ঘন হয়ে যাবে সীমা লঙ্ঘনকারীর ঠিকানা হলো নাম। বিশেষ করে জিন্স প্যান্ট এই পেনটা নিচের দিক দিয়ে যুবকরা মনে মনে বলবে হুজুর নিচের দিক দিয়ে আমি বটে বটে পড়ব কিন্তু যুবক আমি তোমাকে প্রশ্ন করব তুমি নিচি দিয়ে না হয়ে বইটা পড়তে পারবা কিন্তু উপর দিক দিয়ে তো তুমি নাবি বরাবর আনতে পারবে না কারণ এটাকে ইহুদিরা সৃষ্টি করেছে ছোট্ট করে কি করে আমরা মুসলমানের চাইতে সবচেয়ে বেশি কোরআন বিশ্বাস করে বেইমানেরা এই জন্য তারা প্রযুক্তিগতভাবে অনেক অগ্রসর এগিয়ে আছে আমরা মুসলমান আমাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোরআন কিন্তু আমরা সেটার দিকে কোনো কি নাই খেয়াল নাই আছে না নাই আমি সত্য বলছি না বলেন এবার আসেন এইটা হলো একটা অনেক ছেলেদের গলার মধ্যে হাতের মধ্যে সোনার আংটি বা সেম দেখা যায় কথা বলেন না কেন আমার নবীজি দুইটা জিনিস হাতে নিলেন একটা হলো রেশমী কাপড় আর একটা হলো স্বর্ণ আমার রাসূল বললেন এই দুইটা আমার উম্মত পুরুষদের জন্য হারাম কিন্তু নারীদের জন্য যায়। বন্ধরে আবার আমি আপনাদের বলে দেই যুবক টকটকে লাল কোন জামা পরবা না টকটকে লাল জামা পরা বাকরই তাহরিনি হারাবের অন্তর্ভুক্ত নারীরা মা বুনেরা পড়তে পারবে অনেক ছেলেদেরকে দেখি মসজিদে একবার টকটকে লাল গেনজি পরে যায় ঠক ঠকে লাল পাঞ্জাবি পরে যায় হাতের হাতের মধ্যে আংটি দিয়ে দেয় গলার মধ্যে এগুলো ঝুলাই পুরুষ তো এমনিতেই সুন্দর অতিরিক্ত লাগবে কেন কথা বলেন না কেন আমার কথাকে বুঝে আসছি এবার আসেন বন্ধু আমাদের মধ্যে পুরুষ এবং নারী দুইটা জাত নারীদের সম্পর্কে আল্লাহ বলেছেন কর্ণপি বইতি কন্যা বলা তাবার রোজেন যাহিনিয়া তিল ওলা আল্লাহর হাবিব সরকারি মাদি না তিনি বলেছেন ওই জাহিলি যুগের মতো তোমরা তোমাদের রূপটা অন্য কোনো বেগানা পুরুষকে দেখায় না তোমরা পর্দা করো তোমরা ঘরেই থাকো কে বলেছে আমার আল্লাহ বলেছেন বন্ধুরে আমার নারীদেরকে কিভাবে পোশাকের হক আদায় করতে হবে নারীদের মাথা পর্যন্ত পাতা থেকে পা পর্যন্ত ডেকে রাখতে হবে পায়ের হাতের তালুটা পায়ের তালুটা বিশেষ কারণে মুখমন্ডল দেখাতে পারবে অন্য কিছু দেখাতে পারবে না তাহলে এটা হয়ে যাবে হারাম রসুল বলেছেন কোন নারী কোন নারী যেন পাতলা পোশাক না পরে যে নারী পাতলা পোশাক পরে পোশাক পরার পরে তার অঙ্গ দেখা যায় সেই নারীটা হলো অলঙ্গিনী ল্যাংটা জোরে কন্যা না আর জোরে বলেন না ওজুবিল্লা তাহলে আমাদেরকে দুইটা দিকে সচেতন থাকতে হবে আমি এই দিক নিয়ে আর কথা বলবো না এবার আমি আপনাদেরকে কথা বলবো সামাজিক হক নিক বলবো নিক কথা বলেন না কেন শিক্ষিত মূর্খ ধনী গরিব লম্বা খাটো ছোট বড় সব শ্রেণীর মানুষ মিলি একটা সমাজ হয় ঠিক কিনা বলেন একটা পাড়া হয় হয় কি হয় না আপনি সমাজে চলতে গেলে আপনাকে কিছু হক আদায় করতে হবে সর্বপ্রথম আপনার সমাজের মধ্যে বন্ধু আপনি সালামের প্রচলন বাড়াই দিতে হবে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের মধ্যে একটা পছন্দের কাজ হলো পরিচিত হোক অপরিচিত হোক মুসলমানকে দেখলে সালাম দিতে হবে এইটা তোমার হক আদায় করতে হবে ওমা মা ঠিকটা আসতে বলে আর বিশ্বাস করেন ওই দিক থেকে অনেক কষ্ট নিয়ে আসছি মনটা কিন্তু আপনাদের এখানে এসে যখন দূর জিকির করলাম আপনাদের আওয়াজ শুনে সত্যি মনটা শান্ত হয়ে গেছে আরো জড়ে বলেন না আলহামদুলিল্লাহ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমি কিন্তু বিষয় ছাড়া আলোচনা করি না এই আলোচনা কিন্তু প্রতিদিন করা সম্ভব হয় না আমার আবার একটা ধর্ম কি আজকে যে আলোচনা করছি এই বিষয় নিয়ে আগামীকালকে আলোচনা করবো না তারপরের দিন আরেকটা বিষয় নিয়ে করব তারপরের দিন আরেকটা বিষয় নিয়ে করব তবে টপিক সাকারে করব কেউ যদি চারটা বিষয় দিয়ে চারটা বিষয়ের উপরে আলোচনা করব সময় কমিয়ে আনবো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে সবার কাছে এই এই ওয়াজটা যেন হয় আপনাদের চিরজীবনের পথ চলার সঙ্গী আল্লাহ কবুল করেন সকলে বলেন আমি আরে জোরে বলেন আমি বন্ধু সামাজিকভাবে পথ চলতে হলে প্রথমত সালাবের প্রচলন বাড়িয়ে দিতে হবে আপনার সমাজের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আপনি তার সেবা করার চেষ্টা করতে হবে বলে ছোট্ট করে আরেকটা হাদিস সেটার সাথে যোগ করে দে আমার অসুল বলে দিয়েছেন কেউ যখন কোনো অসুস্থ মানুষকে দেখতে যাবে দেখতে যাওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত সে ফিরে তার গন্তব্যে তার বাড়িতে না আসবে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতি ফল সংগ্রহ করতে থাকলো সুবহানাল্লাহ বলেন না পরে আসেন কেউ যদি মৃত্যু বরণ করে তার জানা যায় শরীর হতে হবে কেউ যদি ডাক দে বন্ধু তার ডাকে সারা দিতে হবে তার ডাকি বন্ধু সারা দিতে হবে রাজি আছেন নি সারা দিতে আরো জোরে বলেন না আরো জোরে সামাজিক হক কেমনে আদায় করবেন আপনি ধনী মানুষ কি মানুষ আপনি ধনী মানুষ আপনার চারপাশে আছে গরিব মানুষ আল্লাহ রসুল বলছেন হ কাদায়ের কথা বলছি বন্ধু আল্লাহ রসুল বলে দিয়েছেন তুমি যখন তরকারি রান্না করো তরকারিতে ঝোল একটু একটু বাড়িয়ে দাও কারণ তোমার পাশের যেন তুমি দিতে পারো বলেন না আরো জোরে বলেন তরকারিতে আমরা ঝোল বাড়াইয়ে দে আরে গরিব মুথা দূরে ফ্রিজ একটার জায়গায় দুইটা তরকারি থাকলে ফ্রিজে কথা বলেন না কেন তাহলে আমরা মুসলমানই তো আসেনি এবার আসেন আল্লাহ রসুল বললেন এবার এ মেয়েদিকে তাকান হক আদায় করার ক্ষেত্রে মায়েশা সিদ্ধি করা দিন আমার রসুলকে প্রশ্ন করলেন এ রসুল আল্লাহ আমি আমি কিছু দান করব কিছু দিব আমি কাকে আগে দিব আল্লাহ রসুল বললেন ও আয়সা যে তোমার সবচেয়ে কাফির প্রতিবেশী তুমি তাকে আগে দ আমরা দেই দেই না যে তা না তবে দেই যে একটা প্রেম প্রীতির মাধ্যমে দেই আমার আত্মীয় যেখানে আছে সেখানে পাঠাই কিন্তু পাশে দেশের মানুষকে দেই না আমি সঠিক হক আদায় করি নাই ঢেক কিনা বলা বন্ধুরে আমার এবার আসেন আমাদের এলাকার মধ্যে দুই একটা বাড়ি থাকে না অনেক ধনী মানুষের বাড়ি কথা কন না আসে না নাই হকটা কেমন করে আদায় করবে আল্লাহ রসুল আমাদেরকে বাঁচানোর জন্য কেমন করে শিক্ষা দিয়েছে দেখেন আমার নবীজি বললেন তোমার বাড়িটা ধরেন এক্সাম্পল আপনার বাড়িটা হলো পাঁচ গন্ডা আপনারা কি বলেন গন্ডা বলেননি আমরা বলি গন্ডা ধрень 5 ঘন্টা কয় ঘন্টা 5 ঘন্টা কয় ঘন্টা পাশে একজন গরিব মানুষ আছে অথবা দুইজন আছে তাদের জায়গা হলো ধরেন आधा ঘন্টা বা এক ঘন্টা আপনার বাড়ির সাথে ওই যে आधा ঘন্টা 1 ঘন্টা জায়গার মধ্যে দুইটা পরিবার বসবাস করে কয়টা পরিবার দুইটা পরিবার বসবাস করে আল্লাহ রাসূল সরকারে মদিনা তিনি বলেন তুমি তো পাশেই বড় অট্টালিকা তৈরি করবে তুমি কি করো এই গড় বানানোর আগে তোমার পাশে যে গরিব মানুষ তুমি তার সাথে একটু পরামর্শ করো কি করো বলে কেন পরামর্শ আমি এখানে অনেক বড় একটা অবকাঠামো নির্মাণ করব। কিন্তু আমি যে বানাবো আমার এই বার বাড়ি বানালে তোমার কোনো অসুবিধা হবে কিনা আমার নবীজি বললেন যদি ওই সেই লোকটা আপত্তি করে তুমি তোমার প্ল্যান ডিজাইনটা তুমি চেঞ্জ করে ফেলো চুরি চুরে বন্যা সুবাহ বলে হুজুর কেন কারণ তুমি সুন্দর টেকসই বাড়ি বানালে তোমার সুবিধাটা যেমন একটা টেকসই ভাবে চিরস্থায়ী হয়ে যাবে যদি তোমার বাড়ির কারণে তোমার পাশের মানুষ ক্ষতিগ্রস্থ হয় তাহলে তার ক্ষতিটাও চিরদিনের হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন না কেন আমরা কি এই চর্চা নিয়ে আসিনি এই চর্চার মধ্যে নাই এই চর্চা না থাকার কারণে আজকে বড় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে বন্ধু এবার আসেন আমাদের সমাজের মধ্যে জায়গা জমি দখল করে কি করে না আরো জোরে বলেন আমি ভয়ঙ্করতাটা বলতে চাই হক কেমন করে আদায় করবেন আল্লাহর হাবিব সরকার তিনি বন্ধু বলে দিয়েছেন কেউ যদি কারো কাছ থেকে এক বিঘা পরিমাণ যদি জোর করে দখল করে কয় বিঘা এক বিঘা পরিমাণ জায়গা যদি জোর করে দখল করে আমার রসুল বললেন তাকে কাল কেমতের দিন এরকম পৃথিবী আমরা একটা পৃথিবীতে আছে কিনা বলেন এই রকম সাতটা পৃথিবী তার গলার মধ্যে মালা বানাইয়া জড়িয়ে দেওয়া হবে কষ্ট করতে থাকবে আমার দিকে তাকান জাস্ট এক্সাম্পল এই যে দেখেন এটা কি আরো জোরে বলেন এই যে এই হাতে একটা নিলাম আমার কাছে আর কোনো রাস্তা নাই এই আরেকটা নিলাম দুই হাতেই দুইটা নিলাম আমি হাঁটতে থাকলাম এখানে আধা লিটার এখানে আধা লিটার এক লিটার হাঁটতে হাঁটতে আমি কয়েক কিলোমিটার যাওয়ার পরে এটার ওজন হয়ে যাবে দুই লিটার করে কারণ হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে যাবো ঢেকে না বলেন এখন আমি আমি আপনাদেরকে আমার শক্তি ফেলে ঠিক কিনা বলেন কিন্তু আপনি যে অন্যায় করেছেন অপরাধ করেছেন প্রতিবেশীর জায়গা আপনি দখল করেছেন অন্যের হক আপনি লুট করে নিয়ে গেছেন আপনার পরিণতি হবে অত্যন্ত ভয়ঙ্কর আল্লাহ রসুল বলেছেন তোমার এমন অবস্থা হবে সাতটা পৃথিবী তোমাকে গলায় ঝুলিয়ে দেওয়া হবে কিন্তু এগুলো তোমাকে বহন করে কন্টিনিউ যোগের পর যোগ তোমাকে চলতে হবে হাজার হাজার বছর হয়ে যাবে কিন্তু বাঁচার কোনো রাস্তা পাবে না আল্লাহ সেদিন মানুষগুলো মরতে পারবে না আল্লাহ বলেছেন সেদিন মানুষগুলো বাঁচতে পারবে না আল্লাহ বলে সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না নজুবিল্লাহ বলেন না আরো জোরে বলেন না নজুবিল্লাহ বুঝতে পারছেন নি এখানে আপনি ফালাই দিতে পারবেন ভেঙে ফেলতে পারবেন কোন সঙ্গীর হাতে দিতে পারবেন কারণ আপনি ওখানে আর ওই রকম কোন সুযোগ নাই আছে না নাই আল্লাহ রাসুল বলেছেন মানুষ যখন বিপদে পড়বে তোমরা তাদেরকে টাকা হাওলাত দাও কি দাও এখন কি টাকা হাওলাত দেননি এই আমার দিকে তাকান আপনি ধরেন একজনের কাছে টাকা হাওলা চাইছেন পুরুষ লোক দোকানে বৈশাখে যে চাকা দিতে ভাই কিছু টাকা দাও না বিপদে পড়ছি বলবে ভাই রে ভাই আমার কাছে হারাবো নাই কয় কি কয় না কয়নি আচ্ছা হইয়া কম আনে কথা বলেন কয়না নাই কিন্তু আপনি একটু পরে দু একজন নিয়ে একটু সুপারিশ করেন নিয়ে গেলেন

আলহামদুলিল্লাহ কোন আরা জোরে কি কথা কি ভালো লাগে একবারে বাস্তবতা তুলে ধরছি হক কেমনি আদায় করবেন জান্নাতের স্বপ্ন দেখেন বাপ রে বাপ জান্নাত কি মামার বাড়ির গাছের পাকা কলা যে গেলাম ছিঁড়ে নিয়ে আসলাম আশেপাশের মানুষ বলবে আর এটা উমুক মেম্বারের ভাগিনা কিচ্ছু বলিস না ঠিক কিনা বলেন জান্নাত এমন না পরিশ্রম করে কষ্ট করে নিতে হয় ঠিক কিনা বলেন বন্ধু আমার দিকে তাকান এবার টাকার ব্যবস্থা হয়ে গেল কি হয়ে গেল? মহিলারা মহিলাদের সাথে গ্রামে লেনদেন করে জানেননি আমার জানা শোনা অনেক মহিলা দেখছি পাক্কা সুদখোর। আছে না নাই? আরো জড়ে। আরো জড়ে। আছেনি? বাবু আমার বাচ্চাটা অসুস্থ কয়টা টাকা দাও না। বোন গো বোন টাকা তো নাই। আপনি ওই পুরনো কথা আবার নবায়ন করে দিনা। আপনি বলবেন বুবু মাস শেষে কিছু পার্সেন্টেজ দেব দেখবেন বুবুর কাছে অটোমেটিক্যালি টাকা বের হয়ে যাবে ওই বুবু তো বড় বাট পার কিন্তু বুবু তো জানে না কত জগন্য দুনিয়া সুরা আল ইমরান আমার দিকে তাকান সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গোড়র দুনিয়ার জীবন এই দুনিয়ার হায়াত একটা ধোকা নজবিল্লা বলেন না এই দাও এই দুগার মধ্যে পড়ে চুরি করে ডাকাতি করে পরের হক নষ্ট করে টাকার পাহাড় গড়লেন আপনি চলে গেলেন দিয়ে গেলেন কাকে ছেলে মেয়েকে ছেলে মেয়ে যে বাবা মার জন্য অভিশাপ জানেননি জানেন এটা যদিও জেনে থাকেন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই এইয়া কই তুই বেনা লেখ তুই আমি জানি না কিছু মনে আচ্ছা এইয়া কমো আনে হাদিয়া দি তুই বেতো গজল গেলি মারহাবা কি করলেন সুদ কি করলেন কাল্লা কেউ জমাইলেন ছেলেমেয়ের জন্য আল্লাহ সচেতন বাবা মাকে নিউজ দিয়েছেন আল্লাহ রাব্বুল আল কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন ইয়া মালা ইয়ানফাউ মালু ওয়া বানুন কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কোনটাই কোনো কাজে আসবে না একদিকে আল্লাহ বললেন দুনিয়াটা ধোঁকা এই জিন্দগিটা ধোঁকা কিন্তু ধোঁকা না ওইটা যেটা বন্ধ আপনি আলেমদের সাথে যুক্ত থেকে দিনের শিক্ষা নিয়ে ওই শিক্ষা অনুযায়ী চলতেছে এটাই ধোকা না সারা জীবন ঘুমাইছে ধোকার মধ্যে পড়েছেন আজকে ঘুম ত্যাগ করেছেন সত্যিকারের নিয়ামত হলো এইটা এখন সোধ আছে না নাই আপনারে তো আল্লাহ কইছে হাওলাত দিতে বিপদে পড়লে হাওলাত দিও তবে আপনি চুপি চুপে হাওলাত দিলে টাকা মাইরা দিবে এখনকার মানুষ চোর একজন পুলিশ অফিসার দাদা ভাই ঢাকা আমার খুব কঠিন ভক্ত আজ থেকে ধরেন মাস দুই মাস হবে আমাকে ফোন দিয়ে বলতেছে হুজুর আপনাকে একটা তথ্য দিব বুদ্ধি দিব আমি কি বলেন হুজুর আপনারা তো হুজুর মানুষ মানুষ চাইলে ইসলামের আইন মেনে দিয়ে দেন আপনার কাছে যদি কেউ কখনো টাকা হাওলাত চায় যদি তাকে হাওলাত টাকা দেন তাকে অতিরিক্ত দুইশো টাকা দিবেন আমি বললাম কেন আপনি টাকা হাওলাত দেওয়ার পরে খুঁজতে গেলে সে আপনাকে পিটাবে আসে না নাই আসলে সত্য কিনা বলে এখনকার যিনি টাকা পাবেন গুন্ডামি করেন গুন্ডামির কারণ কে জানেননি আপনি তো সিস্টেমেটিক আগান না আপনি প্রেম করেছেন মোহাব্বত করেছেন চাইছে তো দিয়ে দিয়েছেন কিন্তু সিস্টেম এরকম না আপনি চলবেন বন্ধুর মতো আর ভাই চলবেন ভাইয়ের মতো বন্ধুর মতো লেনদেন করবেন অপরিচিত লোকের মতো তার মতো তাহলে আপনি আপনার জায়গা ঠিক থাকবেন আপনি সাক্ষী রাখবেন কারণ সে টাকাটা দিবে না এই ভয়ে না কারণ সে আগামীকালকে ভর্তি হতে পারে আপনি কোনো ডকুমেন্টস রাখলেন না কোন সাক্ষী রাখলেন না ওকে দিয়ে দিলেন টাকার মানটা যদি অনেক বড় হয়ে যায় তাহলে আপনার এই টাকা দিবে কে বলে হুজুর তাহলে সমস্যা কোথায় সমস্যা বড় জায়গায় যখন একজন মানুষ ঋণগ্রস্ত অবস্থায় মারা যাবে আল্লাহ রসুল সরকারি মাদিনা তিনি জানিয়ে দিলেন বন্ধু একদিন আল্লাহ রসুলের কাছে সাহাবিরা ডেকে বললেন ইয়া রসুল আল্লাহ একজন ইন্তেকাল করেছে আপনি আপনার দোয়া আপনারা জানা চাই গুরুত্বপূর্ণ আলোচনা পরে শোনেন যে যে বলতেছি বারবার কেন বলতেছি কথা কই না একদমই কথা বলেন না একটু সাইলেন্স থাকেন শেষ করি দিব তো আলোচনা কারণ আমার যাইতে হবে প্রতিদিন প্রোগ্রাম আর আপনাদেরও তো আগামী কালকে কাজ আছে আছে না হুম আছে কি না বাস্তবতাকে মূল্যায়ন করতে হবে সা'দ বিন মাস খেয়াল করেন যুবক ভাইরা তোমাদের কি বিশেষ করে বলছি আলোচনার সাথে বাস্তবতাকে কিভাবে রাসূল মূল্যায়ন করছে খেয়াল করেন সাহদিন মহাজ রিয়াল্লাহ প্রতিদিন প্রতিদিন আল্লাহ রাসুলের প্রতিদিন আল্লাহ রাসুলের পিছনে তিনি এশারের জামাত পড়তেন কি করতেন নবীজির পিছনে নবীজি তার ইমাম প্রতিদিন সে নবীজির পিছনে এসারের নামাজ জামাতে পড়তেন পড়ার পরে উনি ওনার গোত্রে চলে যেতেন এলাকায় চলে যেতেন যাওয়ার পরে ওখানে গিয়ে তিনি আবার ইমাম হয়ে যেতেন কি করতেন খেয়াল করেন শিক্ষাটা কেমন ইমাম হয়ে যেতেন তো একদিন তিনি ইশারের নামাজে অনেক লম্বা কেরাত পড়তেছে মানে মোটামুটি লম্বা কেরাত পড়তেছে তখন একজন খেজুর বাগানের মালিক তিনি কি করলেন ওই ইমামের পিছনে সাত দিন মাঝের পিছনে নামাজ পড়লেন না নামাজ না পড়ে তিনি একা একা নামাজটা পড়ে নিলেন নামাজ পড়ার পরে তিনি দৌড়ে চলে গেলেন খেজুর বাগানে পানি দেওয়ার জন্য পরের দিন নবীজির কাছে বিচার চলে গেল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওই লোকটা তিনি আমি দামা নামা জামাতে পড়িয়েছি তিনি আমার পিছনে জামাতে নামাজ না পড়ে একাকে নামাজ পড়ে তিনি খেজুর বাগানে চলে গেছে পানি দেওয়ার জন্য তখন আমার নবীজি ওই যিনি জামাত ছেড়ে দিয়েছে খেজুর বাগানে চলে গেছে পানি দেওয়ার জন্য নবীজি ওনাকে ডাকে নাই উনি ডেকেছে সাত বিন মাসকে ডেকে ডেকে বললেন তুমি কি করো যখন বড় কোন নামাজ পড়াবে বড় জামাত যখন পড়াবে তুমি ছোট্ট ছোট্ট আয়াত দিয়ে নামাজটা শেষ করে নিবে কারণ এখানে অনেক রকমের মানুষ থাকতে পারে সুস্থ অসুস্থ থাকতে পারে তুমি ছোট্ট করে নামাজটা পড়িয়ে নাও আর যখন তুমি একাকি পড়বে ছোট্ট করে পড়বে তোমার ইচ্ছে মতো কেরাত পড়ো এখানে সবচেয়ে মজার কথা হলো নবীজি আপনাকে আমাকে বোঝাইতে চাইছে শুধু ইমানদার নামাজ পড়লেও চলবে না ইমানদারেরা জীবন জীবিকার জন্য কর্মের সন্ধানেও বের হতে হবে শুধু নামাজে বসে থাকলে হবে না ও বন্ধু নবীজি বলেছেন মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত ওই যে লোকটা একা নামাজ পড়ে জামাত ছেড়ে দিয়ে তিনি খেজুর বাগানে পানি দিতে গেলেন ওইটাও তার জন্য ইবাদত এখানে জামাতে নামাজ পড়লে হবে না কারণ খেজুর বাগানে যখন সময় মতো পানি দিবে খেজুর গাছে অনেক খেজুর আসবে কোটা পৃথিবীর বাজারে তারা খেজুর গুলো কি করতে পারবে সাপ্লাই দিতে পারবে আর এখান থেকে অনেক অর্থ আসবে এটাও মমিনের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে জুড়ে জুড়ে বলেন না তাহলে শুধু নামাজে বৈশা থাকলেই হবে কাজও এটাও মমিনের জন্য সন্তানদেরকে খাওয়াচ্ছেন না কামাই করে প্রত্যেকটা অর্থ প্রত্যেকটা পরিশ্রমের বিনিময় আপনার যেটা বলতে চাইছিলাম আপনি সাক্ষী রেখে টাকা দিতে হবে একা কি লেনদেন করা যাবে না একটু পরে মারা গেলে সে তো আপনার কাছে দায়বদ্ধ থেকে গেল এখনকার ছেলে মেয়েরা যে বাবার সব নিতে রাজি বাবার জন্য দিতে রাজি না বলে ভালো কি নাই অবশ্যই ভালো আছে তবে ভালোর সংখ্যা একেবারে কম আল্লাহ রসুলকে বললেন রসুল্লাহ একজন সাহাবি এসে বললেন রসুল্লাহ ওই যারা যা পড়ার জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে একজন ইন্তেকাল করেছে নবীজি সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন ওর কাছে কেউ কোনো অর্থ পাবে কিনা এবং উত্তর দিলে উনি একটি দেড়হাম ঋণগ্রস্ত আছে আল্লাহর হাবিব একটা ডাক দিয়ে বললেন সে একটি দেড়হাম যতক্ষণ পর্যন্ত ঋণ তার পরিশোধ না করবে আমি নবী যদি

কথাকে বুঝতে পারছেন তখন বন্দরী আমার যখন রাসুল বললেন আমিও জানাজা যা পড়াইলে কোনো লাভ হবে না কারণ সেরিনি তখন হজরতে আবু কাতা দ্বারা দিল্লাহ তিনি বললেন ইয়া রাসূল তার একটি দিরহাম ঋণ আমি পরিশোধ করে দেব তারপরে নবীজি ওই ব্যক্তির জানাজা পড়াইছে তাহলে বুঝে নেন হক আদায় করবেন যথাযথভাবে কারণ এখনকার যুগের মানুষ জান্নাতে কেমনে যাবে আমার মাথায় ধরে না তারা নিজের ক্ষতি যত করে তার চেয়ে বেশি ক্ষতি করে অন্যের বনি পরের হক যিনি নষ্ট করছেন খেয়াল করেন পরের হক যিনি নষ্ট করেছেন আপনি যখন ফুল তের পুলে যখন উঠবেন কুদরতি হাত দিয়ে ধাক্কা দিয়ে আল্লাহ নিজে ফেলে দিবে তার কারণ হলো মনে রাখবেন প্রাপ্তির পথ রয়েছে মানব মাঝে আল আর না আমি নামাজ পড়লাম রোজা করলাম দাঁড়িয়ে রাখলাম বড় বড় জুব্বা পড়লাম পাঞ্জাবি পড়লাম কিন্তু সৃষ্টিকে ভালোবাসতে পারলাম না যখন যাকে যেইভাবে ভালোবাসার প্রয়োজন সেটা করতে পারলাম না আপনার আমার এই গোলামি দিয়ে আল্লাহর দিদার মিলবে না কথা বুঝতে পারছে এইরকম অনেক হক আছে বাকি গুলো আপনারা বুঝে নেবেন কথা বুঝতে পারছে তোমার সময় তো কম হয়েছে না অনেক সময় হয়ে গেছে হ্যাঁ একটা বেজে গেছে আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে আমার মা বোনের আমার কাছ থেকে গজল শুনতে চাইছেন কোন গজল শোনাবো কন্ত ওনাদের পছন্দ ওনাদের পছন্দ কোনটা আমি তো জানি